আপনারা কি জানেন যে দেবাদিদেব মহাদেবের ওপর একবার শনির প্রভাব পড়েছিল? হ্যাঁ, সেই গল্পই আজকে আমি আপনাদের শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একদিন নারদমুনি মহাদেবের কাছে আসেন, বলেন, হে মহাদেব, শনিদেব আসছেন, আপনার ওপর নজর পড়েছে তার। এই কথা শুনে মহাদেব বলেন যে আমার ওপর কিভাবে নজর দেবে? আমি এমন জায়গায় গিয়ে লুকিয়ে যাব যে 7.5 বছর শনিদেব আমাকে খুঁজেই পাবে না। এই ঘটনার 7.5 বছর পর দেবাদিদেব মহাদেব গঙ্গার তলা থেকে বেরিয়ে এসে শনিদেবকে বলেন, দেখলেন তো, আমি এমন জায়গায় গিয়ে লুকিয়েছিলাম যে আপনি আমাকে খুঁজেও পেলেন না। তখন শনিদেব বলেন, হে প্রভু, এটি আমারই প্রকোপ ছিল, তার জন্যই আপনি এই ঠান্ডায় নিজের শ্বাস রোধ করে কারোর সাথে সাক্ষাৎ না করে গঙ্গার তলায় 7.5 বছর ধরে সমাধিতে ছিলেন।